কিছু কিছু জায়গায় দিচ্ছে যারা দেখা হচ্ছে কিন্তু দেখা হচ্ছে না তারা কোটি কোটি মানুষ তারা সবাই ছেলে কেন যে মানুষের মনে হয় এত গভীরে দাগ কেটে কেটে যায় এটা বিশ্বাস করা যায় এই বিষয়টা নিয়ে আমি অন্যভাবেই বলেছি যে কারণে আমি কোনো খেলোয়াড় না কোনো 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 খেলা খেলে নিয়েছি

যে প্যারিসে যে অলিম্পিক হলো সে পুরে অলিম্পিকতে আমি যে কথাগুলো বলছি যে শক্তিটা স্পোর্টসের শক্তি আর অ্যাথলেটিক্সের শক্তি এই শক্তিটা গভীর যার জন্য পুরো প্যারিস অলিম্পিকতে ডিজাইন করা হয়েছিল আমার কথার ভিত্তিতে এগুলো অনেক বিস্তারিত জিনিস আমি শুধু এই জন্য স্পোর্টসের বাইরের মানুষ হয়েও আমি এখন একবারে ভেতরে ঢুকে গেছি ঠিক সেই মুহূর্তে তোমাদের এই বিষয় যে মুহূর্তে আমরা আনন্দ উল্লাস করতেছি এবং ওদেরকে দেখে এখন ইটালিয়ান্সের যে আন্দোলন উইন্টার অলিম্পিক হওয়া দু হাজার ছাব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে হলো প্যারিস অলিম্পিক আর উইন্টার অলিম্পিকটা হবে তো সেখানে আবার আমাকে নিয়ে যাচ্ছে তারা যে এটা আরো ভালো করে করতে হবে একদিন যেটা অনাবিষ্কৃত ছিল তখন বিষয়টা বলছে এই যে উচ্ছাসটা মানুষের কোথার থেকে আসতেছে এটা কোন গভীরতার মুক্তি হয় কেন সে এত এটা কোনো ব্যাখ্যা নেই কিন্তু তুমি জিতছ কোথায় কোন জায়গায় জিতচ্ছ এইখানে মানুষ লাভালা

চিন্তা ভেতর নিয়ে আসা যায় সেটাকে ব্যবহার করা এই যে এই যে শক্তি সৃষ্টি করলাম ওইটা আনন্দ উৎসব করতে তারপর বাড়িতে ধরে গেল ঘুমাই গেল এখানে শেষ হওয়া উচিত এই শক্তিটাকে ধরে রাখে পানি যখন যায় আমরা দেখি পানির স্রোত যাচ্ছে আমরা কাগজের নৌকা দিলাম ঠিক কিছু একটা করলাম খেলাধুলা করলাম কিন্তু এই পানির স্রোতটা একটা বিরাট শক্তি